হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? অনেক ভালো লাগলো। এই দেখেন, ছোট্টবেলায় এই সময় সবাই গ্রাম্য পরিবেশে যারা বড় হয়েছিল, তারা কিন্তু ওই সব খেলাগুলা উপভোগ করতেছে। আর যখন শহরের পরিবেশে যারা বড় হয়, কিন্তু ওই খেলাগুলা পায় না। মানে ধানের খেরের উপরে কিন্তু অনেক, খড়ের উপরে কিন্তু অনেক লোকজন, বাচ্চারা খেলা করে, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। কিন্তু আমি বললাম যে একটা দেখি তো, একটা ছবি তুলে বন্দি করে রাখি, সবাই যেন সুন্দর উপভোগ করে এবং সবার যেন ভালো লাগে, এইটুকুই কামনা করি, যেন একটা জিনিস দেখতে যেন অনেক ভালো লাগে সবার। এটা না হলে তো হবে না, কারণ জীবনে প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষেত্রে বিশেষ তুমি দেখতে হবে তোমার অতীতের স্মৃতিগুলা যেন সমাজের সাথে তুলে ধরতে পারো, এটাই আমরা চাই। যেমন এই যে ছোটো বাচ্চাগুলারা খেলা করতেছে, তারা কিন্তু মনের আনন্দে উপভোগ করতেছে, কিন্তু কেউ বলে না যে তুমি অন্য এই কাজটা করো, কিন্তু তাদের আনন্দের যে আত্মহারা তারা হয়ে পড়ে। ছোটো বাচ্চারা যে খড় দেখলে ওগুলাকে অনেক মজা করতে ভালো লাগে, কিন্তু এটার কারণ হলো যে বিগত আমরা যারা ছোটো ছিলাম, গ্রাম্য পরিবেশে যারা বড় হয়েছি, তখন দেখবে ওরা কিন্তু ওই খেলাগুলোকে অনেক উপভোগ করে। আর যারা শহর পরিবেশ বড় হচ্ছে, কিন্তু ওরা কিন্তু জানবেই না যে ওটা কি খেলা, না ওটা কি করে। এখনো এই দেখুন না বাচ্চাগুলারা। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা সবাই।